তো বন্ধুরা, তোমাদেরকে অশেষ ধন্যবাদ। লাস্ট ভিডিওতে তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, এতটা যে সাপোর্ট দেখিয়েছো, অনেক তোমাদের প্রত্যেকের কমেন্টগুলো খুব ভালো লেগেছে। একজন দিদিভাই তো বলেছে যে দিদিভাই তোমাকে কারোর ভিডিও দেখতে হবে না, তুমি শুধু একটু ভিডিওতে এসে নিয়ে আপডেটটা দিয়ে যেও যে তুমি কেমন আছো। মানে আমরা আমাদের নিজেদের ফ্যামিলি থেকে যতটা না ভালো সাপোর্ট পেয়েছি, তার থেকে বেশি ভালো সাপোর্ট তোমরা দেখিয়েছো আমাদেরকে। তো এই জন্যেই আমাদের ভিডিওতে আসা বা ভিডিও করা, যে এরকম একটা সুন্দর ফ্যামিলি আমরা পেয়েছি। মানে তোমাদেরকে যদি আমি ফ্যামিলি বলি না, ফ্যামিলিটাও ফ্যামিলির থেকেও আরও অনেক উপরে তোমরা পৌঁছে গেছো। কারণ ফ্যামিলির লোকরাও হয়তো এতটা ভালোভাবে জিজ্ঞাসা করবে না, যেটা তোমরা যে এতটা চিন্তা করছো, এতটা ভাবছো, এত কিছু এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, মানে এটা সত্যি কথা সবার ভাগ্যে কপালে জোটে না। আমাদের বেশি ভিউজ আসুক বা না আসুক, এই যে তোমাদের মতন ফ্যামিলি পেয়েছি, এটাই আমাদের কাছে সবথেকে বড় ব্যাপার। তো এই দেখো এখানে আছে ঝিলিক, ও চুপচাপ শুয়ে আছে, শুয়ে শুয়ে দেখছে যে আমি বলছি, কারণ মুখ খুলতে পারছে না, কথা বলতে পারছে না খুব বেশি। তো ওকে আমি বারণই করেছি যে তোমাকে কিছু বলার দরকার নেই, তুমি চুপচাপ থাকবে।
যে আমাকে দেখতে খুঁজেছিল তার জন্য একবার উঠি, যে আমাকে দেখতে খুঁজেছিলে তার জন্য একবার উঠলাম ভিডিওতে। আর তোমরা সবাই আমাকে লিখেছো যে তোমার ওই কান্না মুখ দেখতে ভালো লাগে না, তোমাদের জন্য একটু বড় করে হাসি। হাসতে পারছি না,
ও কিন্তু ও কিন্তু হাসতে সেটা কিন্তু ওর কষ্ট হচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, আমি মুখ দেখে বুঝতে বুঝ মানে আমি বুঝতে পারছি ওই যে হাসলো ওটা তো ওর কিন্তু কষ্ট হচ্ছে।
হাসতে পারছি না, না কষ্ট হয়েছে। তো তোমরা মানে মানে কি বলবো, আমি আমার না আমি আমার ভগবানের কাছে চাই যে আমার ফুটো থাক, আমার ভেতরে যা রোগ থাকবে থাক, আমি যেন গানটা শুনতে পাই।
তো তোমরা শুধু, আমি শুধু তোমাদের কাছে একটাই জিনিস,
শুনতে পাচ্ছি না তো খুব কষ্ট হচ্ছে। আর এক দিদিভাই আমাকে নিয়ে ভিডিও করেছে আজকে, খুব ভালো লাগলো।
এই যে এই যে দিদি ভাই,
দিদিভাই এইচএস দিদিভাই আমাকে নিয়ে ভিডিও করে সবাইকে হাত জোর করে বলেছে ঝিলিকের জন্য সবাই প্রে করো, কৃষ্ণকালী মাকে ডাকো।
একদমই তাই, আমিও এটাই বলতে চাইছিলাম।
তো কি বলবো, তোমাদের ভালোবাসার কাছে আমার আমার তোমাদের ভালোবাসা আমার কাছে যে কতটা মূল্য, আমি আমি তার জন্য ছেড়েও ছাড়তে পারছি না। আমাদের কথাবার্তা হয়ে গেছিলো আমরা ইউটিউব ছেড়ে দেবো, কিছু কিছু মানুষের জন্য যা ছাড়তে পারছি না, যে এত ভালোবাসা কোথাও পাবো না। ফ্যামিলির লোকের কাছে হয়তো পাবো দু একদিন, কিন্তু তোমরা যে জেনুইনভাবে ভালোবাসো আর আমাকে যে বারে বারে বলছো কমেন্ট করতে হবে না, ভিডিও দেখতে হবে না, কে বলে ওগুলো বলো? কেউ নিজের লোক ছাড়া কেউ বলবে না। তোমরা কষ্টটা বুঝতে পারছো। সব থেকে বেশি তোমরা আমাকে দেখে অনেকেই বলছো যে তোমাকে দেখে আমি, অনেকে আবার এটাও বলেছে ঝিলিক সোনা তোমাদের বাড়িতে থাকতাম তাহলে তোমাদের তোমার সামনে আমি তোমাকে আদর করতাম, কাজগুলো করে দিয়ে আসতাম, তোমাকে রান্না করে খাওয়াতাম। অনেকে এই কমেন্টটাও আমাকে করেছো। তো এটা আমার কাছে অনেকখানি সাহারা, অনেকখানি, যে তোমরা আমাকে এত বড় কথাটা বলেছো। আছো তোমরা অনেক দূরে, কিন্তু বলেছো তো অসময়ে যারা সাথে থাকে তারা হচ্ছে আসল বন্ধু, আসল প্রিয়জন, আসল মানুষ। তোমরা আমার শরীর খারাপের ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো প্রত্যেকটা ভিডিওতে, তোমরা আমাকে নিয়ে কতটা টেনশন করো সেটা বুঝতে পারছি। শত কাজ ছেড়ে আমার ভিডিও দেখতে এসছো, অনেক ভালোবাসা তোমাদের জন্য। একটুখানি এক মিনিটের জন্য হলেও আমি ভিডিওতে আসবো, জানি না। আর আজকে যে ভিডিওটা আছে সেখানে আমি কীভাবে খেয়েছি সেটা একটুখানি দিয়েছি, তোমরা দেখো অনেক কষ্ট করে খেয়েছি।
আজ আজও দুদিন পরে ভাত খেলো,
দুদিন পর আজকে ভাত খেয়েছি একটু মতো রাত্রিবেলা। তো আমাদের এই ভিডিওটা তিন দিনের ভিডিও, শরীর খারাপ হওয়ার আগের ভিডিও, মিক্স আছে ভিডিওটা, মানে আজকে কালকে মিক্স করে আছে।
মানে হ্যাঁ মিক্স মিক্স আছে আজকের ব্লগটাতে, মিক্স আছে।
তোমরা দেখো, চলো বড় বেশি বাড়াবো না, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এক ইউটিউবার দাদা ভাই আমাদের বাড়ি এসেছিলো, এক ইউটিউবার সাবস্ক্রাইবার আমাদের বাড়ি এসেছিলো, তো তোমরা দেখবে দাদাভাই ভীষণ ভালো। তো আমার বাড়ি এসেছিলো, সেটাও ভিডিওটা আমি আমার ঘরেরটা তুলতে পারিনি, বিট্টুর সঙ্গে অফিসে দেখা করেছিল, সেটা তোলা হয়েছে। দাদাভাইয়ের সঙ্গে জানি না কেমন ব্যবহার হয়েছে, কারণ দাদাভাই যখন এসেছিলো তখন স্নান করতে যাচ্ছিলাম আমি, আমি ঠিক বুঝতে পারিনি দাদাভাই আমার সাবস্ক্রাইবার, তো সেই ক্ষেত্রে করে একটুখানি মিস্টেক হয়ে গেছে, মিস্টেক মানে বুঝতে পারিনি, তো তার জন্য দাদাভাই তোমাকে সরি চাইছি। আবার নেক্সট টাইম এসো অবশ্যই, তো তখন আর ওই ব্যবহার পাবে না। আমরা খারাপ ব্যবহার করিনি, মানে আমি চিনতে পারিনি তো বুঝতে পারিনি মানে।
তো অচেনা মানুষ দেখলে যেরকম হয় অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটা।
আর আসলে আমি পাড়ার কাউকে চিনি না, তো আমি ভাবছি বাবার কোনো বন্ধু হবে সেই হিসাবে করে। তো চলো বন্ধুরা, আমাকে ভালোবেসে যে আমাকে নাম জিজ্ঞাসা করে করে ফটো দেখিয়ে দেখিয়ে আমাদের বাড়ি এসছে, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার।
আর
আমি বড় ইউটিউবার হয়নি, কিন্তু দাদাভাই আমাকে আমার ভিডিও ভালোবেসে, আমাকে ভালোবেসে, বিট্টুকে ভালোবেসে গোটায় ফটো দেখিয়ে দেখিয়ে আমাদের নাম দেখে দেখে আমাদের বাড়ি এসছে, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার। তো চলো তোমরা দেখতে থাকো কে সে মানুষটা। চলো টাটা, আমি শুয়ে পড়ি, আর কথা বলতে পারছি না, প্রচুর যন্ত্রণা।
আর ওই দাদাভাই আর ওই দাদাভাইয়ের চ্যানেলের লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে, যদি কেউ দাদাভাইকে সাপোর্ট করো তো দাদাভাইয়ের পক্ষেও খুব ভালো হয়।
শর্ট ভিডিও করে সাপোর্ট করো একটু।
দাদাভাই শুধু শর্ট ভিডিও করে, বড় ভিডিও করো না, তো পারলে দাদাভাইকেও একটু সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা। তো এটা হচ্ছে শনিবারের ভিডিও। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো দেখো শনিবারে আমি কিছু একটা আনতে গেছিলাম, তো ওটা দেখো আমি অফিসের ড্রেস পরে একবার নিয়ে চলে এলাম।
তোমাকে ডাকছিলাম, কে বিড়ালটা কি করছে?
আর আমি আসতে দেখে নিয়ে ঝিলিক অলরেডি আগের থেকেই ফোনটা নিয়ে তুলে রেডি ছিল।
এখন।
তো দেখো ধীরে ধীরে কাকিমা ঝিলিক কাজবাজগুলো সব করে নিচ্ছে। আজকে খিচুড়ি হবে, তো খিচুড়ি হবে সেই জন্য ঝিলিকের উপরে বেশ ভালোই রকমই দায়িত্ব ছিল। এই দেখো ঝিলিক সব কুমড়ো ফুমড়ো সব কাটাকাটি সবজি কাটতে বসে গেছে। এই দেখো সেগুলো সবজিগুলো সব কাটাকাটি হয়ে গেছে। আর আজকের দিনেই এক আমাদের ইউটিউবার দাদা বা আমাদেরকে সাবস্ক্রাইবার, আমাদের এক খুব ভালো সাবস্ক্রাইবার আমাদের ঘর এসছিলো, তো ওটা তোমরা দেখতে পাবে পরে। আর এই দেখো বৌদিরা এসছে, বৌদি আর ইতু বৌদিও এসছিলো মনে হয়। এরা পেয়ারা নিয়ে এসছে, পুরো আরামসে পেয়ারা কাটা চলছে, সবাই মিলে খাবে বলে।
বন্ধুরা, বাবা আমাদেরকে পদ্মটাকে এনে দিয়েছে, পদ্ম বীজ। তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাবা বাবা বলছে খাস তোরা? আমরা হ্যাঁ খাই। তখন এগুলো দিল আমাদেরকে, বিট্টু ছাড়ি ছাড়ি খাচ্ছে একটা করে।
এটা দেখো রিনার
দেখলাম রিনাদি দেখা হয়ে গেল। আর আমি দেখো আমি খাইনি, আমি ওকে ছাড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর খেতে, দেখো ছাড়িয়ে আঁচলে রেখেছি।
বাদাম, বাদামের মতো,
বাদামের তো বাদামের মতো খেতে। যারা খাওনি তারা একবার খেয়ে দেখবে, আর যারা খেয়েছো তারা তো জানোই টেস্টটা। কিন্তু হ্যাঁ, এই বুড়োগুলো এই বুড়োগুলো খেলে মানে একটু তিতো লাগে হালকা। এই এই বুড়ো বীজগুলো সে বেরোচ্ছেই না। এই দেখো বুড়ো বীজগুলো খুব শক্ত হয়ে যায়। তো যাই হোক বলো বন্ধুরা, এতগুলো এনে দিয়েছে আমাদেরকে।
তো বন্ধুরা, আমাদের এই গুল্লুটা তিন দিন ছিল না আমাদের কাছে, তিন দিন তিন দিন পর এসছে। আর এসে দেখো ওপরে এসে সে পুরো খিদে পেয়ে গেছে ওর। এটা যে কী হয়েছে কে জানে বুঝতে পারছি না, দেখো কালো মতো। নিয়ে ওকে এক প্যাকেট টোস্ট বিস্কুট ছিল বাড়িতে, এই দেখো, নিয়ে ওকে বার করে দিলাম। খুব খিদে পেয়ে গেছে বেচারা। নিয়ে এখন আমার কাছে এসে ওপরে বসে আছে বারান্দাটাতে, মানে দেখেনি তো তিন দিন, ঝাঁপিয়ে পড়েছে একদম মানে আমার উপরে। নিয়ে আমি বললাম থাক থাক, নিয়ে সে একটু আদর খেলো। নিয়ে এখন দেখো এখানে শুয়ে আছে। পুটু, তুমি তিন দিন ছিলে না, কোথায় গেছিলে তিন দিন তুমি? হ্যাঁ খা, হ্যাঁ নে খা। খিদে পেয়ে গেছে জানো, তিন দিন কোথায় ছিল কে জানে। ওপরটা কালকে ভালো করে ধুতে হবে, যে লাল টালগুলো পড়েছে, পুরো বেলকনিটা কালকে ধোবো। এই যে দেখো আমাদের রুমটা এই যে, আর এখানে বসে আছে পুটুনি। হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো। ওরাই ভালো গো, পশুরাই ভালো, বেইমানি করে না। মানুষের মতো পশুরা বেইমানি করে না। এক একদিন খাওয়াবে সারা জীবন মনে রাখে। আর মানুষরা একদিন খাওয়াবে, দুদিন যদি খারাপ ব্যবহার করে, তিন দিনে তোমার ভালো যেটা ভুলে যাবে। হুম, এরা ভালো। পুটু খাও খাও। ওকে বললাম যে এক প্যাকেট টোস্ট বিস্কুট ছিল, আমি দিয়ে দিলাম, থাক কালকে আনা করাবো, খাক। ঠিক আছে, শুয়ে পড়ো শোনা। হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ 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 শো।
তো বন্ধুরা দেখো এখানে বাবা বাজার থেকে ইয়ে নিয়ে এসেছিলো, এটাকে কী বলে, ছাতু, পোয়াল ছাতু। তো আমি জানি না এটা তোমরা সবাই জানো কি না, এটা অ্যাকচুয়ালি হচ্ছে যে ধান ও কেটে নেওয়ার পরে যে খড়টা থাকে না, খড়টা জলে পচে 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 যখন একদম পচে যায় তখন এই পোয়াল ছাতুগুলো হয়।
তো বন্ধুরা, আজকে এই দাদা এসছে আমার সঙ্গে দেখা করতে। এই দাদার নাম হচ্ছে, বলো নামটা বলো।
সজল। আমার ইউটিউবে নাম আছে ইউটিউবার বাবু নামে।
সজল। ইউটিউবার বাবু নামে চ্যানেলটা আছে, চ্যানেলের লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো তোমরা যারা যারা দাদার সঙ্গে বন্ধু নেই তারা তারা দাদাকে বন্ধু করে নেবে।
একদম।
আজকে এই দাদা আমাদের ঘরেও গেছিলো আর নিজে খুঁজে খুঁজে গেছে। সব থেকে বড় জিনিস হচ্ছে এটা যে নিজে খুঁজে খুঁজে গেছে। তো ঝিলিক তখন ব্যস্ত ছিল, সেইভাবে সময় দিতে পারেনি। দাদার হয়তো খারাপ লেগেছে, দাদার হয়তো খারাপ লেগেছে।
না না, খুবই ব্যস্ত ছিল, খুবই ব্যস্ত ছিল,
তো দাদা বললো যে যাওয়ার সময় আমি তোমার সঙ্গে দেখা করবো। তাই আমি বললাম যে একদমই তোমাকে দেখা করেই যেতে হবে।
অনেক দিনের ইচ্ছে ছিল।
তো চলো বন্ধুরা, দাদার সঙ্গে দাদার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দাদার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো আমাদের। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কন্টিনিউ করো। বন্ধুরা, ওই দাদার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দাদা শুধু শর্টস ভিডিও ছাড়ে। আর এ দেখো এখানে পুরো বাবা রান্না করছে, কারণ হচ্ছে বাবার রান্না করতে খুবই ভালো লাগে, আর বাবা রান্নাগুলো করেও খুব সুন্দর। তো দেখো কত মাপ দিয়ে দিয়ে মাপ দিয়ে দিয়ে করছে, এত ধৈর্য রান্না করবার যে কোথার থেকে পায় ভগবান জানে। তো যাই হোক, এটা আমি মানে ভালো জিনিস, কিন্তু এটা আমি বলবো না। কিন্তু বাবা রান্না করতে খুবই ভালোবাসে। আর দেখো এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে মাংস, চিকেন ভর্তা, চিকেন ভর্তা হচ্ছে। আর এগুলো ঝিলিক দেখাচ্ছে তোমাদেরকে, দেখো এগুলোতে কী কী আরও হবে। এখানে হচ্ছে তোমার কি একটা হয়েছে ডিশ, এটা একটা ডিশ হয়েছে। এখানে তোমার ময়দা মেখে রাখা আছে, ওটা তো আরও কিছু হবে। এই দেখো বন্ধুরা, আজ রাত্রের মেনু হচ্ছে এইটা, খিচুড়ি, চিকেন, পেঁয়াজ আর কাস্তুরি সস। তো এবারে আমি ডিম ভাজতে চলে গেছিলাম। তো দেখো ডিম ভাজার জন্য ডিম আনতে গেছিলো, কিন্তু ডিমগুলো খুব খারাপ বেরিয়ে গেছে। মানে দুটো ডিম ভালো ছিল চারটে ডিমের মধ্যে, আর দুটো ডিম পুরো ফাটা বেরিয়ে গেছে। ঝিলিক আমাকে বলছে তুমি বাবাকে বলে দেবে যে এইরকম ডিম যেন না আনে, ডিমগুলো পুরো পচা বেরিয়ে গেছে বন্ধুরা। তো জানো, তো চলো বন্ধুরা ডিম একটা নিয়ে এসে নিয়ে আবার ভেজে নিই, কারণ হচ্ছে যদি ডিম ভাজা না হয় তাহলে কিন্তু খাওয়া যাবে না। তো চলো তোমাদেরকে আরেকবার মেনুটা দেখিয়ে দিই, খিচুড়ি, চিকেন আর পেঁয়াজ। বন্ধুরা আজ রাত্রেবেলাতে যে ভাত খাওয়া হলো, দুদিন পর ঝিলিক ভাত খেলো, তো সেই ভাতটাই আজকে এখানে দেখানো হচ্ছে। তো চলো বন্ধুরা ঝিলিক ভাতটা বসিয়ে দিক, তারপরে খাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা খেতে বসে গেছি, রাত সাড়ে দশটা বাজছে। তো আজ অনেক দিন পর ঝিলিক ভাত খাচ্ছে, দুদিন পর মনে হয় না, দুদিন পর ঝিলিক ভাত খাচ্ছে। আজ ঝিলিক নিজেই ভাত করলো একদম। গেল এটি ভাতটাকে কী বলে এটাকে, সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত বলো তুমি বলো হালকা হালকা করে।
সেদ্ধ ভাত, সেদ্ধ সেদ্ধ ভাত করলাম। আর তোমার এদিকে দেখো আলু সেদ্ধ করলাম, পেঁয়াজ পেঁয়াজটাকে পুড়িয়ে আর একটু নুন নিয়েছে।
হুম, পেঁয়াজটাকে পুড়িয়ে নুন দিয়ে লঙ্কা আছে আর একদম সেদ্ধ
ভাতটা তো এতটা নিয়ে বসেছি, কিন্তু খেতে পারবো কতটা আমি জানি না।
সেদ্ধ ভাত। ও বলছে যে ভাত এতটা নিয়ে বসেছি কিন্তু খেতে পারবো কতটা জানি না, তো ওকে একটু খেতেই হবে।
এটা একটা ব্যাপারটা এই যে এই যে নিচ্ছে এইটুকু, হ্যাঁ, এ আর আর ব্যথা হচ্ছে, ভালো
হুম, এইটুকু এইটুকুর বেশি ও মুখটা কিন্তু খুলতে পারছে না, তখন ওর কানের চাপ পড়েছে, তো সেই জন্য ওইটুকুর মধ্যেই খাচ্ছে। আমি চামচটা দিয়ে দিয়েছি, এই দেখো চামচ দেওয়া আছে, কিন্তু চামচ দিয়ে খাও, দেখো খেতে পারবে।
অসুবিধা হচ্ছে হাতে।
চামচ দিয়ে খেতে তোমার।
এই এইটুকু সামান্য খাচ্ছি, তারপরে এমনি করে এমনি যাচ্ছে।
আর এখানে দেখো আমারও ভাত রাখা আছে, আমিও ভাতই খাচ্ছি, ভাত আলু সিদ্ধ আর ডিমের তরকারি। ওর ডিম খাওয়া চলবে না, বারণ আছে, সেই জন্য ওর শুধু ভাত আর আলু সিদ্ধ খাচ্ছে। আর এখানে দেখো তেল নুন রাখা আছে, প্রেসার কুকারে ভাত করেছে আজকে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাথে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।